নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি সুবীর। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ খবরের এক ঝলক।
মেলাঘরে অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উৎসব। সাবরুমে উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে শনিবার। আগরতলায় অনুষ্ঠিত এনসিসির বিশেষ ক্যাম্পে পুরস্কৃত হল দুরং জলফা দ্বাদশের এনসিসি ইউনিট। শান্তিরবাজার মডেল দ্বাদশে ফের চুরির ঘটনা। আগামী নয়ই জুলাই বামপন্থীদের ডাকা বন্ধের সমর্থনে সাবরুমে প্রচার কর্মসূচি।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সাবরুমের জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা শনিবার অনুষ্ঠিত হবে।
সাবরুমে জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা শনিবার বিকেল চারটায় কালীপদ বন্দ্যোপাধ্যায় লেনের মাসির বাড়ি থেকে সাবরুম মার্কেটে জগন্নাথ জিও মন্দিরে যাবে। এর মধ্যে মাসির বাড়িতে প্রতিদিন পুজো এবং শ্রী শ্রী জগন্নাথ দেবকে ভোগ নিবেদন হচ্ছে। গীতা এবং ভাগবত পাঠও হচ্ছে। ছোট শহরে শ্রী শ্রী জগন্নাথ দেব নিয়ে মাতোয়ারা শহরবাসী। Bureau report, navin tripura।
দেশব্যাপী বামপন্থী গণসংগঠন সমূহের ডাকা আগামী ছয়ই জুলাইয়ের ধর্মঘটকে সফল করার আহ্বান জানিয়ে শুক্রবার সাবরুম মিছিল ও সভা করল বামপন্থী গণসংগঠন সমূহ।
আগামী নয়ই জুলাই বামপন্থী বিভিন্ন সংগঠনের ডাকা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে শুক্রবার সাবরুম বাজারে মিছিল ও পথসভা সংগঠিত করে বামপন্থী গণসংগঠন। এই মিছিল ও পথসভায় বামপন্থী গণসংগঠন সমূহের নেতাকর্মী সমর্থকরা সামিল হন। মিছিলটি সাবরুম সিআইটিইউ মহকুমা অফিস থেকে শুরু হয়ে সাবরুম বাজারে বিভিন্ন পথ পরিক্রমা করে সাবরুম বাজারে নেতাজি চৌমুহনীতে হয় পথসভা। পথসভায় সাধারণ ধর্মঘটের সমর্থনে বক্তব্য রাখেন শ্রমিক নেতা দীপক দে। Bureau report, navin tripura।
আমাদের দেশের কেন্দ্রীয় স্তরের দশটি ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন সেক্টরাল ফেডারেশন সমূহ, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সংগঠন, রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন, বিভিন্ন বেসরকারি সংস্থার কর্মরত শ্রমিক কর্মচারীদের সংগঠন যৌথভাবে আমাদের দেশের শ্রমিক, কৃষক সহ আপামর সর্বসাধারণের স্বার্থ সংশ্লিষ্ট সতেরো দফা দাবির ভিত্তিতে আগামী নয়ই জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের আহ্বান করেছেন। এই ধর্মঘটকে সর্বতোভাবে
শান্তিবাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ঘটল আবারও চুরির ঘটনা, নিয়ে গেল সিসি ক্যামেরার হার্ড ডিস্ক।
আবারও শান্তিরবাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চুরিকাণ্ড। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক জানান, শুক্রবার সকালে গ্রুপ ডি কর্মী বিদ্যালয় খুলতে এসে দেখেন প্রধান শিক্ষকের কক্ষ সহ বিদ্যালয়ের বিভিন্ন কক্ষের তালা ভাঙা। এরপর খবর পেয়ে শিক্ষক সহ অন্যান্যরা ছুটে আসেন। পুলিশকে খবর দিলে পুলিশও ঘটনাস্থলে ছুটে যায়। চোরের দল বিদ্যালয়ে থাকা সিসি ক্যামেরার হার্ড ডিস্কও নিয়ে যায়। এর আগেও বিদ্যালয়ে চুরিকাণ্ড ঘটে, কিন্তু পুলিশ কাউকে আটক করতে পারেনি। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আমি নরেন্দ্র চক্রবর্তী, শান্তিবাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের আজকের চার্জে আছি। যেহেতু ম্যাডাম আজকে মিটিংয়ে গেছেন, তো সকালবেলা যখন আমাদের গ্রুপ ডি সাবিত্রী দাস আসেন তখন প্রথমে নজরে আসে যে ম্যাডামের রুম আর হচ্ছে গিয়ে অফিস রুম, দুটো রুমের তালা ভাঙা এবং দুটো দুটো করে চারটা আলমারি ভাঙা আছে। জিনিসপত্র এখনো পর্যন্ত আমাদের নোটিশে আসেনি, এমনকি জিনিস নিয়েছে কিনা ততটুকু আমরা বুঝতে পারছি না ঠিক। তো এর আগেও তিন চার মাস আগেও এরকম হয়েছিল। এই হচ্ছে আমাদের ইয়ে। এখন পুলিশ এসছে, দেখছে, বুঝতে পারছি না তো তাদের মোটিভ কি আসলে। তো এখানে অনেক সার্ভিস বুক টুক বা ট্যাবও থাকে, কম্পিউটার থাকে, ল্যাপটপ আছে, কিন্তু এগুলি কিছুই নিয়ে নিয়ে যায়নি।
কি হয়েছে বলতে, সকালে আমাদের গ্রুপ দিয়ে এসে গেট খুলছে, গেট খুললে ভিতরে ঢুকে যে সব গেটের দরজার তালা টালা ভাঙা, আলমারির তালা টালা ভাঙা। তো সঙ্গে সঙ্গে আপনার কাছে ফোন লাগাইছে, তো যথারীতি আমরা আইলাম, আয়া দেখি সে ভাঙা। তো আমরা তার কর্তব্য আমাদের পিএসকে জানানো, পিএসকে জানাইলাম, আমাদের ভাইস চেয়ারম্যান পৌরসভা প্যানেলে জানাইলাম, তারপরে সবাই জানলো। এখন পিএস আইলো, দেখলো, তবে আমাদের সব ইয়ে আছে, ক্যামেরা ট্যামেরা আছে, কিন্তু ওই হার্ড ডিস্কটা নাই। তো আর এখন আলমারি থেকে টাকা পয়সা তো আমাদের কিছু নাই, হ্যাঁ, আলমারিতে কাগজপত্র আছে। এখন যার যার আলমারিটা প্রশাসন চাইয়া গেছে, এখন তারা দেখলে কইতে পারবো যে কি আছে বা কি নাই। হ্যাঁ, তো আরো আগেও একবার এরকম হয়েছে, হ্যাঁ, আবার ফের হইতেছে। মানে এটা আসলে বুঝলাম না এটা ঘটনাটা কি। এটা তো অ্যাকচুয়ালি মানে কি আমার মনে হয় যে এটা একটা শহর এলাকা, পৌরসভা শহর এলাকা। আমার মনে হয় রাত্রেবেলার যে নাইট ডিউটিটা থাকে, বিশেষ করে প্রশাসনের তরফ থেকে, এই ডিউটিটা মনে হয় একটু ভালো করে করলে আমার মনে হয় চুরিগুলির থেকে রক্ষা করা যায়। কারণ আমরা দেখি, হয়তো দেখি রাস্তাঘাটে অবশ্য রাত্রেবেলা দেখা যায় পুলিশ থাকে, কিন্তু পুলিশরা যদি টহল করে যে স্কুল এলাকাতে বা অফিস এলাকাতে যদি দিনে দুই একবার, রাত্রে দুই একবার যদি টহল টহল করে, তাহলে আমার মনে হয় এইটার থেকে হয়তো কিছু রক্ষা পাওয়া যায়। এছাড়া তো আর কিছু নাই, কারণ এখানে তো নাইট ডিউটির কোনো ব্যবস্থাও নাই।
আগরতলার শহীদ ভগৎ সিং যুব আবাসে অনুষ্ঠিত হওয়া এনসিসি স্পেশাল ক্যাম্পে বিভিন্ন ক্ষেত্রে পুরস্কৃত হল সাবরুম দুই নং জলপা দ্বাদশের এনসিসি ইউনিট।
গত পঁচিশে জুন থেকে আগরতলা শহীদ ভগৎ সিং যুব আবাসে শুরু হওয়া এনসিসি স্পেশাল ক্যাম্প শুক্রবার শেষ হয়েছে। শেষ দিন শিবিরে নাচ গান, আর্ট, ড্রিল ও ফায়ার কম্পিটিশন অনুষ্ঠিত হয়। এতে সাবরুমের নং টু জলেফা উচ্চ মাধ্যমিকের বিদ্যালয়ে এনসিসি ইউনিটের platoon best drill best group dance জন্য ট্রফি পায়, সাথে আর্ট ও ফায়ারিং এর সাফল্যের জন্য মেডেল লাভ করে। Bureau report, Navin Tripura.
ময়ূরপুর আর এফ এর মধুলা সর্দারপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মসংস্কৃতি লাটে। শুক্রবার সরকারি কোনো বন্ধ না থাকলেও বন্ধ ছিল অঙ্গনওয়াড়ি সেন্টার।
জোলাইবাড়ি ব্লকের অধীন মুহুরীপুর আরিফের মধুলা সর্দারপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে কর্মসংস্কৃতি লাঠি উঠেছে। অভিযোগের তীর অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণির দিকে, তার মর্জি মাফিক সেন্টার খোলা হয় বলে অভিযোগ। শুক্রবার সরকারে কোনো বন্ধ না থাকলেও দেখা গেছে সেন্টার বন্ধ। এলাকার মানুষের অভিযোগ, পুষ্টি প্রকল্প নয় ছয় হচ্ছে সেন্টারে। দিদিমণি কচিকাঁচাদের শিক্ষাদানের চেয়ে মোবাইলে বেশি সময় কাটান বলেও অভিযোগ। নবারুণ চক্রবর্তীর রিপোর্ট, নবীন ত্রিপুরা।
Tama khai chung siya bono.
Tama khai chwng siya Masi masi le mairung riya.
Masi masi mairung se rwya khelai. Rok khalai bo thik moton rwya kasu kakra khai rwdu. Abo tama satai mairung o obui thaka pa cherokni khana obui thaka bo kagoj rok khalai. Bo tama ni bo photo buthai rok ni si sabli. O photo buthai rok ni khalai se bok rukhun aya khalai boroni rukhun tai bok.
O O
Tuma aro cherokni khana kwrwi thaka.
O.
মেলাঘরের ঐতিহ্যবাহী জগন্নাথ মন্দিরের উল্টো রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হল শুক্রবার। উল্টো রথে অংশ নিলেন সদ্য দায়িত্ব পাওয়া মন্ত্রী কিশোর বর্মন।
সাত দিন মাসির বাড়িতে থাকার পর শুক্রবার উল্টো রথে নিজের বাড়ি অর্থাৎ শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে ফিরলেন জগন্নাথ। উল্টো রথকে কেন্দ্র করে মেলাঘরের জগন্নাথ বাড়ি প্রাঙ্গণে ব্যাপক ভিড় জমান ভক্তরা। পুনরায় ভক্তের টানে জগবন্ধু বলরাম সুভদ্রা ফিরলেন নিজের বাড়িতে। এদিকে মেলাকে কেন্দ্র করে জগন্নাথ দেবের দর্শন নিতে মেলা প্রাঙ্গণে উপস্থিত হন ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদ্য মন্ত্রী পদের শপথ নেওয়া বিধায়ক কিশোর বর্মন। বললেন, প্রভু জগন্নাথের কৃপায় মন্ত্রী করে তার উপর যে ভরসা করা হয়েছে তিনি সেটা পুঙ্খানুপুঙ্খ পালন করার চেষ্টা করবেন। এ দুনিয়া ছাড়াও মেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, মেলাঘর পৌরমাতা অনামিকা ঘোষ পাল রায় সহ অন্যান্যরা। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
সেখানে আমাকে আদেশ করা হয় যে বৃহত্তর প্রেক্ষাপটে আমার এই চিন্তাধারাটাকে নিয়ে কাজ করার জন্য। আমি করা, দেশের সভ্যতা, সংস্কৃতি, পরম্পরাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এসব আমার ব্যথিত করতো আমাকে।
এখনকার মতো বাংলা সংবাদ এ পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে।